কদমতলা থানার নাকের ডগায় চড়ক মেলা থেকে চুরি গেল পালসার মোটর বাইক, থানায় মামলা। চড়ক মেলা থেকে বাইক চুরি ঘটনায় হতভম্ব বাইক মালিক। অবশেষে কদমতলা থানায় এজাহার দায়ের করেন বাইক মালিক। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বয়েজ হোস্টেল এলাকায়। রবিবার ছিল উক্ত এলাকায় চড়ক মেলা। আর ওই মেলা দেখতে কদমতলা পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রমেন নাথ নিজের TR 05 E 7405 নম্বরের পালসার বাইক নিয়ে চড়ক দেখতে যান। যথারীতি অন্যান্যদের মতো রাস্তার পাশে বাইক রেখে মেলায় গিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করেন এবং ফিরে এসে নিজের বাইকটি আর খুঁজে পাননি। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তিনি কদমতলা থানার দ্বারস্থ হন। অবশেষে থানায় লিখিত অভিযোগ জানান বাইক মালিক রমেন নাথ। এদিকে লিখিত অভিযোগ পেয়ে কদমতলা থানার পুলিশ তদন্তে নেমেছে। এখন দেখার বিষয়, কদমতলা থানার পুলিশ কতটা পদক্ষেপ গ্রহণ করে। এদিকে কদমতলা থানার নাকের ডগা থেকে একের পর এক বাইক চুরির ঘটনায় থানাবাসী আতঙ্কে দিন কাটাচ্ছেন। কিন্তু থানার অনেক অফিসার এই সমস্ত কাণ্ডে নজর না দিয়ে মেলার জুয়া কাণ্ডে নিয়োজিত হয়ে রয়েছেন বলে অভিযোগ। যাই হোক, থানার ভূমিকায় সার্বিক প্রশ্নচিহ্ন রয়ে গেল।
যে রমেন নাথ, আমার বাড়ি কদমতলা গ্রামে। তো আমার পার্শ্ববর্তী গ্রাম সরসপুরে ইংলিশ মিডিয়াম স্কুলে বয়েজ হোস্টেলের মাঠে আজকে চড়ক পূজা আছিল। তো সেই চড়ক পূজাতে আজকে বিকাল 5টা 30-এ চড়ক পূজায় গিয়েছিলাম আমি এবং আমার একটা ভাই। তো স্কুলের নিচে আমার পালসার, বাজাজ পালসার বাইকটা রাখিয়া চড়ক দেখতে গেছি। তো চড়ক পূজা শেষ, যখন বাড়ি যেতাম গিয়ে তখন বাজে 7টার সময়। 7টার সময় আইয়া দেখি আমার বাইকটা নাই। তখন অনেক খোঁজাখুঁজি করছি পার্শ্ববর্তী জায়গায়, কোনো জায়গায় পাইছি না। তারপরে কদমতলা থানায় আইয়া এখন মিসিং ডায়েরি দিছি। এখন কদমতলা থানার কাছে আমার বিনীত রিকোয়েস্ট, তারা যেন আমার বাইকটা পাওয়ার লাগে তারা যত সম্ভব সাহায্য করতো, এটাই।
কত নম্বর বাইকের?
বাইকের নাম্বার TR 05 E 7405।
Churaibari থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।